তো বন্ধুরা, আজকে তোমাদের বেশি বড় নয়, এত ছোট্ট একটা ধাঁধা বলবো, আর এই ধাঁধার বিজয়ী কে হবে আমি দেখতে চাই। আর অবশ্যই আপনি পারবেন, একটু মাথা খাটালেই অবশ্যই। বলুন তো, আপনি একটা দোকানদার আর আপনার কাছে একটা কাস্টমার এসে বলছে যে আমাকে 20 টাকায় 20 কিলো মাল দাও। তো আপনি বললেন কি কি মাল নেবে? তখন বলল আমাকে চাল দেবে আর লবণ দেবে আর ডাল দেবে। কিন্তু আপনার চালের কিলো 20 টাকা আর ডালের কিলো 1 টাকা আর লবণের কিলো 25 পয়সা। তো ও বলছে আমাকে 20 টাকায় 20 কিলো মাল দিতে হবে, কিন্তু 20 টাকায় 20 কিলো মাল আপনি দেবেন। কিন্তু এখানেই হচ্ছে প্রশ্নটা, আপনি কোনটা কত গ্রাম, কোনটা কত কিলো দিবেন, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তো আজকের বিজয়টা কে হয় আমি সেটাই দেখব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব সুন্দর একটা ধাঁধা বলছি, অবশ্যই যে না জানবেন, জানার থাকলে মেসেজ বক্সে কমেন্ট করবেন, তাকে আমি জানিয়ে দেবো। আর যে পারবেন সে বলবেন। অবশ্যই ভালো থাকুন, টাটা।